এই যে আম আর আম, দেখেন, এই যে খালি আম, এত আম, দেখতেও অনেক সুন্দর লাগে। দেখেন, এই যে কি সুন্দরভাবে ধরছে আমগুলো। এই যে, এই যে, এই যে দেখেন কত সুন্দর আম, সব বিদেশি ফল, এগুলো বিদেশি আম। এই যে, এই যে। এই যে দেখেন, গাছটা কিন্তু বেশি বড় না। এই যে দেখেন বন্ধুরা, দেখেন, এই যে, এই যে এগুলো। এই যে দেখেন, গাছটা কিন্তু বেশি বড় না। এই যে পুরো বাগান দেখেন, শুধু আম আর আম। এই যে দেখেন। এই যে দেখেন, আম। একটু কাছ থেকে দেখাই, দেখেন, এই যে। এটা আরেক জাতির, দেখেন, এটা কিন্তু গোল, লম্বা না। এই যে। এটা আরেক জাতির, দেখেন, এই যে, এই ছোট্ট গাছে কতগুলো আম ধরছে, দেখেন।